আগ্রাবাদ চেস ক্লাব আয়োজিত সারাদিন ব্যাপী আন্তর্জাতিক র‍্যাপিড রেটিং দাবা টুর্নামেন্ট আজ 20শে ডিসেম্বর অনুষ্ঠিত হয়। 47 জন রেটেড দাবাড়ু সহ মোট 84 জন দাবাড়ুর অংশগ্রহণে এই টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠান চট্টগ্রামের আগ্রাবাদ ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের পাশে চেস ক্লাবের প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ সুমনুর রশিদের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় এবং এতে সঞ্চালনা করেন মোহাম্মদ আরজু। এই উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধক এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রামের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ হেলাল চৌধুরী। বিশেষ অতিথি সিসিপি এর president Shahidur Rahman, general secretary Mohammad Abdul Malek, national arbiter Rakibul Islam Sachchu, national instructor MD Mohsin Jamal, international affairs secretary Fazle Noor Bappi, office secretary ACPB MD Abu Hanif, royal mart CNF owner Moniruzzaman, freight management Syed Rabiul Islam. আরও উপস্থিত ছিলেন সাংস্কৃতিক ব্যক্তিত্ব মাসুদ খান খোকন ও ইয়াসিন বাবুল। ক্লাবের সদস্যদের মধ্যে এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ বাহার, মোহাম্মদ মুস্তফা, মোহাম্মদ আশরাফুল, মোহাম্মদ রফিক, মোহাম্মদ শওকত, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ কবির, মোহাম্মদ তুহিন, মোহাম্মদ রাব্বি, মোহাম্মদ আরিফ, মোহাম্মদ ইমন, মোহাম্মদ জাহেদ, মোহাম্মদ আবির, মোহাম্মদ বাপ্পি সহ প্রায় 100-150 লোক। টুর্নামেন্টের চিফ আরবিটার হিসেবে মোহাম্মদ আসিফ দায়িত্ব পালন করেন। টুর্নামেন্টটি আকাশ পরিবহন সিএনএফ এজেন্সি ও নাজমুল হাসান রাজু, কবির হোসেন, আক্কাস আলী ও মোহাম্মদ আজাদের সহযোগিতায় পরিচালিত হয়।